এই রোজায় পানাহার আহার ইস্ত্রি ব্যবহার এই তিনটা জিনিস যদি আপনি বর্জন করেন তাহলে এটা সাধারণ রোজা হবে এবং এই রোজায় আরও ভালো রোজা হবে যদি আপনি কোনো বাজে কথা যেমন গিবাদ শেখায়াত পরনিন্দা পরচর্চা তারপরে কারো গোপন বিষয়ে অনুসন্ধান করা যেটা আল্লাহ ওলা শাসু। যেটা আল্লাহ মানা করেছেন যে কারো গোপন বিষয়ে অনুসন্ধান করবে না ওলাইয়াত্ত বাজকুম বাজা তোমরা একে অপরের গিবাদ করবে না এই সমস্ত বিষয়ে যেটা কোরআনে আল্লাহ নিষেধ করেছেন পানাহারের পরে এই সমস্ত জিনিস থেকে বিরত থাকলে সেটা হবে উত্তম রোজা সমূল খুসুস আর যদি শুধু ওই তিনটা জিনিসই আপনি বর্জন করেন তাহলে সমূল উমুম সাধারণ রোজা আর যদি এর সাথে এগুলিও করেন যে আপনি গিবাদ শেখায় পরনিন্দা অপরের গোপন বিষয়ে অনুসন্ধান করা বাজে কথা বলা এগুলি বর্জন করেন যেটা সমূল খুসুস আপনার বিশেষ রোজা হবে আর সমূল খুসুসুল খুসুস আরও উত্তম রোজা হবে যদি আপনি রোজা রাখার পরে আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো কিছুতেই আপনি আত্মনিয়োগ করবেন না কোরআন তেলাওয়াত নফল নামাজ এবং রাসুলের জীবনী কোরআনের তাপসের শিক্ষা এই সমস্ত সময় নিয়ে যদি আপনি পুরা অক্তটা কাটাতে পারেন এটা হবে সর্বোত্তম রোজা এই রোজাকে তিনটা ভাগে ভাগ করা হয় সমূল উমম সমূল খুসুস সমূল খুসুসুল খুসুস তো এই সর্বোত্তম রোজা না হলেও অন্তত মধ্যম পন্থার রোজা কার পক্ষে কোনটা সম্ভব আমরা তিনটাই বলে দিলাম এটা আপনারা পালন করবেন এটা হল আমাদের রোজা তো রমজান মাসে আপনাদের কাছে অনুরোধ করবো যে আমরা আমি যে কোরআনের তাফসিল লিখেছি আর তাপসিল ওয়াফি তারপর আদার বই এগারোটা বের হয়েছে তারপর রাসুলের জীবনী এ সমস্ত বই পুস্তকগুলি আপনারা রমজান মাসে সংগ্রহ করেন রমজান মাসে নিজেরা কাজকর্ম কম করেন কর্মচারীদের উপরে কাজকর্মের বোঝা হালকা করে দেন তো এভাবে আপনারা এই বই পুস্তক সংগ্রহ করে আপনারা এগুলি পড়াশোনা করলে যথেষ্ট উপকৃত হবেন রাসুলের সংক্ষিপ্ত জীবনী আমি কোনো কথাই লম্বা করে বলার বলায় অভ্যস্ত না তো আপনারা শুনতেই পাচ্ছেন কাজে আমার লেখাগুলো এরকম সংক্ষিপ্ত আকারে কিন্তু খুবই সহজ এবং সরল আপনাদের জন্য বোধগম্য বোধগম্য হবে তো এই জন্য আপনারা এই বইগুলি সংগ্রহ করবেন তো এখানে আমার ইউটিউবার যারা আছে যারা আমার ইউটিউবে কথা প্রচার করে ওনাদের কাছ থেকেই আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি আপনারা এগুলি সংগ্রহ করবেন এবং এগুলির মাধ্যমে দুনিয়া আখরাতের কল্যাণ পরকালের রাস্তা আপনার জন্য পরিষ্কার হবে তো এগুলিই আমি আর কথা গান সমাপ্ত করছি আসসালামু আলাইকুম রহমাত বরক